এই দেখুন বিরাট কোহলির এখানে ব্যানার লাগানো আছে, প্রেমানন্দ বাবার দিকে যায় রাতে। তো আজকে একবার নয়, তিনবার চারবার এসে গেল বিরাট কোহলি বৃন্দাবন ধামে।
जी, वो Virat Kohli और अनुष्का आए थे।
प्रसन्न हो।
এই সেই কেলিকুঞ্জ, আপনারা দেখুন এখান থেকে এদিক দিয়ে কিন্তু বিরাট কোহলি প্রেমানন্দ বাবার এখানে দর্শন করতে গেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এখনো পাবলিক এখনো রয়েছে প্রেমানন্দ বাবাকে দর্শন করার জন্য। ডেলি মহাপ্রভু এসে এই মহামন্ত্র গোলক থেকে নিয়ে এসেছে, এই গোলক থেকে মহামন্ত্র নিয়ে এসেছে, হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের সকলের করা উচিত। বিরাট কোহলি এসেছিল। বিরাট কোহলি যিনি এত বিশ্ব খেলোয়াড়, যিনি সারা ওয়ার্ল্ডে গিয়ে উনি ক্রিকেট খেলতে যায়। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, কালকে আপনারা তো দেখতে পেয়েছিলেন বৃন্দাবনের খুবই সুন্দর জায়গা, কিন্তু কষ্ট লাগে খুবই। এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করে দিচ্ছি, ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আপনাদের ইন্টারেস্ট নেই। কলিকাল এসে গেছে না, এখন ধার্মিক ভিডিওতে লোকের ইন্টারেস্ট নেই। যত রকমের নোংরা ভিডিও, ফালতু ভিডিও দেখার জন্য লোক লাইন লেগে থাকে, হাজার হাজার কমেন্ট, লাখো লাখো ভিউজ। এই হলো কলিকাল। যাই হোক, আজকে কথা বলে আর কি হবে এসব। অনেক জন্মের সুকৃতি থাকলে ভগবানের ভক্তি করা যায়, ভগবানের শরণাপন্ন হওয়া যায়। তো সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আজকে বৃন্দাবন ধামে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি আজকে বলতে যাচ্ছি, যে আগামী আগামীকাল আমাদের বৃন্দাবন ধামে বিরাট কোহলি এসেছিল। বিরাট কোহলি যিনি এত বিশ্ব খেলোয়াড়, যিনি সারা ওয়ার্ল্ডে গিয়ে উনি ক্রিকেট খেলতে যায়, আজকে কোটি কোটি টাকার মালিক উনি, সারা বিশ্ব ওনাকে চিনে, কিন্তু কোথায় রাধারানীর চরণে এসে উনি সমর্পণ হয়েছে। রাধারানীর চরণে এসে উনি ওনার জীবনের অন্তিম সময়টাই কাটিয়েছে। তো এটাই তো জীবনে বড় পাওয়া। টাকা পয়সা ধন সম্পদ দুনিয়াতে একদিন না একদিন চলে যাবে। প্রেমানন্দ বাবা বলছে, বৈভব বাড়লে, ধন সম্পদ বাড়লে কৃপা নয়, কৃপা এটাকে বলে না। ভগবানের স্মরণে নিত্য শরণ শরণাগত হয়ে ভগবানের সেবা করা, ভগবানের কাছে থাকা, এটাই হলো জীবনের বড় কৃপা। এত দূর থেকে এত বাধা পেরিয়ে যে বৃন্দাবন ধামে উনি এসে রাধারানী শরণাপন্ন হতে পেরেছে, এটাই তো জীবনে বড় পাওয়া না। আরব কোটি টাকার মালিক, কে কে না চিনে? আজকে আমাদের সমাজে মানুষ ভাবে না আজকে ভক্তি করব না, আমাদের সম্মান কমে যাবে, মানুষ বাজে মন্তব্য করবে। এই যে আমাদের মধ্যে কুসংস্কার রয়েছে, এই কুসংস্কারের কারণে আমরা ভক্তি করতে পারছি না। তো আজকে একবার নয়, তিনবার চারবার এসে গেল বিরাট কোহলি বৃন্দাবন ধামে। বিরাট কোহলি ওনার অনেক জন্মের সুকৃতি আছে, সুকৃতি না থাকলে কখনো এত উপরে লেভেলে যাওয়া যায় না কখনো। এত বড় ক্রিকেটার, পুরো বিশ্ব ওনাকে চিনে, তারপর তো উনি বৃন্দাবন ধামে ওনার মধ্যে রাধারানীর প্রতি কতটা প্রেম জেগেছে, উনি হরিনামও হরিনাম নাম করলো, রাধা নাম জপ করছে। কিন্তু কলিকালে আমাদের আজকাল কি বলবো, অনেকে অনেক রকম কটূক্তি করতে পারে। এখানে এসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, এটা হলো মহামন্ত্র। রাধা নাম জপ করলে কৃষ্ণ প্রসন্ন হবে, রাধারানী প্রসন্ন হবে না। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে রাধারানী প্রসন্ন হবে, কৃষ্ণ প্রসন্ন হবে। এই জন্য আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এসে এই মহামন্ত্র গোলক থেকে নিয়ে এসেছে। এই গোলক থেকে মহামন্ত্র নিয়ে এসেছে, হরে কৃষ্ণ মহামন্ত্র। এই জগতের সকলের করা উচিত, আর যে করবে তারই কল্যাণ হবে। রাধারাম ছিল কোথায় আগে? দ্বাপর যুগে রাধারানী দ্বাপর কৃষ্ণ লীলা শেষ করার পর বৃন্দাবন অপ্রকট হয়ে গেছে। বৃন্দাবন বৃন্দাবন নেই, জল বন জঙ্গল গাছপালা ভর্তি। প্রত্যেক মন্দিরে মন্দিরে রাধারানী ছিল না। কে রাধা নামের মহিমা জানিয়েছে? গৌরাঙ্গ মহাপ্রভু। আজকাল এরকম লোক আছে যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে মানে না, রাধা রাধা নাম জপ করছে। কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র, তাহলে জীবনে কল্যাণ হবে। রাধা নামে কল্যাণ হবে, কিন্তু রাধা নাম নিলে কৃষ্ণ প্রসন্ন হবে, রাধা রানী প্রসন্ন হবে না। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে দুজনের নাম রয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমাদের আমাদেরও কিছু বাঙালি লোক রয়েছে যারা মহাপ্রভুকে বাদ দিয়ে রাধা নামে শরণাপন্ন হচ্ছে। কোনো কল্যাণ হবে না। কল্যাণ হতে গেলে মহাপ্রভু শরণাপন্ন আগে রাধা নিতাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি। নিত্যানন্দ প্রভু কৃপা হবে, গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা হবে, তাহলে রাধা কৃষ্ণের চরণ পাবে। এই জন্য আগে জানুন, না জেনে না বুঝে কখনো ভক্তিপথে আগানো যায় না। আজকে বিরাট কোহলি এবং ওনার ওয়াইফ আজকে বৃন্দাবনের প্রতি উনি প্রেম জেগেছে, ভক্তি জেগেছে, খুবই ভালো কথা, খুবই অনেক জন্মের স্বীকৃতি আছে ওনার। এ দেখুন বিরাট কোহলির এখানে ব্যানার লাগানো আছে, প্রেমানন্দ বাবার দিক দিকে যায় এই রোডই। তো এই সেই কেলিকুঞ্জের রোড, এই দিক দিয়ে প্রেমানন্দ বাবা প্রতিদিন হেঁটে যায় ভোরবেলা। রাত এখন তো দুটা বাজে বেরোয় না, তারপরে মনে বেরোয় না। अभी कितना कितना बजे बेर निकल रहे हैं?
ढाई बजे,
ढाई बजे। ढाई बजे निकलेगा तो कितने बजे आने पड़ेगा अगर कितने दर्शन करेगा?
दो बजे, डेढ़ बजे, एक बजे आना पड़ेगा, एक बजे।
दो बजे, দেড় বাজে। তো এই সেই কেলিকুঞ্জ আপনারা দেখুন, এখান থেকে এই দিক দিয়ে কিন্তু বিরাট কোহলি প্রেমানন্দ বাবার এখানে দর্শন করতে গেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে এখনো পাবলিক এখনো রয়েছে প্রেমানন্দ বাবাকে দর্শন করার জন্য। ডেলি লাখো লাখো লোক আসে। তো ধীরে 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 এই সেই রোড, এই দিক দিয়ে প্রেমানন্দ বাবা সামনে রয়েছে ওনার যে আশ্রম ভজনকুটি, ওখানে উনি থাকে। আর পরবর্তী এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, এই কাজ হচ্ছে, এটাও কিন্তু ওরা কিনে নিয়েছে। কত কোটি টাকাতে কিনেছে ভগবান জানে, কিন্তু কিনে নিয়েছে। এখানে তো চারতলা বিল্ডিং ছিল, চারতলা বিল্ডিং কিনে কিনে ভেঙে ফেলে দিয়ে এখন নতুন করে বানাচ্ছে। এখানেই প্রেমানন্দ বাবার সঙ্গে দেখা করতে গেছিলেন আমাদের বিরাট কোহলি। রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন বিরাট কোহলি এসেছিল, কখন আসে কখন চলে যায় বোঝাই যায় না, কেননা তারা হলো খুবই সেলিব্রিটি লোক, তারা আগে থেকেই কন্ট্যাক্ট করে আসে, চুপি চাপি আসে, চুপি চাপি দর্শন করে চলে যায়।
তার আগে কিন্তু ওনার আশ্রম রয়েছে,
কিন্তু এটা আমার অবাক লাগে, মহা প্রেমানন্দ বাবাকে দর্শন করে চলে যায়, কিন্তু বৃন্দাবনে যে আমাদের সাত দেওয়ালয় রয়েছে, আমাদের বড় বড় মন্দির রয়েছে, ভগবানকে দর্শন করতে আসে না।
তো আপনারা চাইলে আসতে পারেন। রাতে একটা বাজে মধ্যে আপনারা এসে ওখানে অপেক্ষা করবেন। প্রেমানন্দ বাবা আড়াইটা বাজে বেরোয়, এখন প্রায় তিনটায় বেজে যায় তো আপনারা এসে এখানে গিয়ে আসবেন, হয় আপনারা এই কোনো একটা সাইডে দাঁড়িয়ে থাকবেন আগে, তাহলে আপনি প্রেমানন্দ বাবার দর্শন করতে পারবেন।
আজকাল কি বলবো আর, শুধু সন্তদের দর্শন করলে হবে? ভগবানের দর্শন করতে হবে, তাহলে তো পূর্ণ কৃপা লাভ করা যাবে। সন্তদের কৃপা নিয়ে তো ভগবানের কাছে যেতে হবে, আর ভগবানকে দর্শন না করে চলে যায়, এ হলো অবস্থা। যাই হোক, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো আমরা অলরেডি একটা জায়গা দেখেছি কদিন আগে, তো জায়গাটা নেওয়ার জন্য প্ল্যানিং করছি বলে রেখেছিলাম। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, বৃন্দাবন ধামে আমরা একটা রাধা দামোদরের জন্য মন্দির করবো, রাধারানীর জন্য মন্দির করতে চাই। তো আপনারা যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তো এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর কেউ যদি আপনারা মন্দিরের জন্য বড় ডোনেশন করেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আর কেউ যদি চান বৃন্দাবন ধামে ভূমিদান করবেন রাধারানী মন্দিরের জন্য, আহা হা, কত বড় সেবা! সাত পিঁড়ি কি একুশ পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। জীবনে যদি সেরকম সাধ্য থাকে তাহলে বৃন্দাবন ধামে আপনারা ভূমিদান করতে পারেন মন্দিরের জন্য। তাহলে আপনাদের জন্মের যত আপনার আপনার বংশতে যত আসবে মানুষ, সকলেরই কল্যাণ হবে, পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাবে। কেননা শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির নির্মাণে, রাধা মাধবের মন্দির নির্মাণে সহযোগিতা করে বা মন্দির নির্মাণ করে দেয়, সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। তা আপনার জীবনে আপনি কি করেছেন আপনি জানেন না। যদি ভগবান আপনাকে দিয়ে থাকে তাহলে আপনারা একটা মন্দিরের সহযোগিতা করেন। কেউ যদি পারেন তো ভূমিদান করতে পারেন, যার সাধ্য আছে। কি আছে জীবনে? আজকে এত বড় সেলিব্রিটি লোক Virat Kohli, উনি আজকে রাধারানীর চরণে মস্তক নত করেছে। আর আপনারা কীরকম ভাব নিয়ে আছেন আপনারা জানেন। তো সবাই মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রাধে রাধে।